আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি গাংনী নিউজ টিভির সংবাদে। সবার সাথে বন্ধুত্ব এবং সহমর্মিতা চাই, কারো প্রভুত্ব বা অপশাসন চাই না। আব্দুল কাদির ভূঁইয়া জুয়েল। মোহাম্মদ এমরুল ইসলাম, বিশেষ প্রতিনিধি, নরসিংদী। শনিবার এগারো জানুয়ারি দুপুরে মনোহরদী উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে মনোহরদী বাসস্ট্যান্ডে শীতবস্ত্র বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বিএনপির নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সহসম্পাদক আব্দুল কাদির ভূঁইয়া জুয়েল।
সেই জায়গায় যারা দায়িত্বরত আমাদের বিজিবি এবং জনগণকে, যারা দেশের ইঞ্চি মাটিকে
এ সময় তিনি আরও বলেন, বাংলাদেশ সীমান্তে পার্শ্ববর্তী দেশ জোর করে কাঁটাতারের বেড়া লাগাতে চেয়েছিল। আমি ধন্যবাদ জানাই সেই জায়গায় দায়িত্বরত আমাদের বিজিবি ও জনগণকে, যারা দেশের ইঞ্চি মাটিকে রক্ষা করার জন্য সম্মিলিতভাবে প্রতিরোধ গড়ে তুলেছে। সেই দিন শেষ হয়ে গেছে, তবেদারি আর দালালির রাজনীতি বাংলাদেশে আর চলবে না। সেই ফ্যাসিবাদ, সেই দল বাংলাদেশকে তবেদারিত্ব রাষ্ট্রে বানাতে চেয়েছিল, বাংলাদেশের সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে পার্শ্ববর্তী দেশের দালাল রাষ্ট্রে বানাতে চেয়েছিল। সেই দলের মূল বাংলাদেশের জনগণ উৎখাত করে দিয়েছে। পরে তিনি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে এক হাজার মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে মনোহরদী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও পৌরসভার সাবেক মেয়র আলহাজ আব্দুল খালেকের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন কৃষক দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক কৃষিবিদ সাদাত হোসেন বিপ্লব, নরসিংদী জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি ভিপি নাসির উদ্দিন, সাংগঠনিক সম্পাদক আবুল ফজল, মনোহরদী উপজেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক রায়হান উদ্দিন ডাক্তার, মনোহরদী কলেজের সাবেক ভিপি মাহমুদুল হক, মনোহরদী পৌর বিএনপির সাবেক আহ্বায়ক মান্নান প্রধান, মনোহরদী পৌরসভার সাবেক কমিশনার আকরাম, আব্দুল হান্নান, কাজল মিয়া, উপজেলা যুবদলের সভাপতি নাদিম মাহমুদ বায়েজিদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শহীদুল্লাহ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাফি উদ্দিন আকন্দ করুণ, সদস্য সচিব উজ্জ্বল, উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক সাম্মির রহমান টিপু, ছাত্রনেতা মহসিন, অয়ন, শাওন, সোহেল, আরাফাত, অনিক সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। Priyanka Mallick, Gangni news T V, Meherpur.
মিলে এক ঐক্যের বন্ধনে বাংলাদেশকে আগামী দিনে বিশ্বের দরবারে একটা উন্নত বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়, সেই জায়গায় কিন্তু ক্ষতি হয়ে যাবে।